মাত্র ভাই 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা,
গেঞ্জির লোগো গুলা দেখেন না ভাই, ভাই পাঞ্জাবিও 50 ভাই, সেম রেডি ভাই। আমাদের এই জায়গায় ভাই মাত্র 50 টাকা। স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করেন ভাই, ঠিক আছে? মাত্র 50 টাকা, আইসা দেখে শুনে নিয়ে যাবেন ভাই, যারা সরাসরি আসবেন ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 টাকা। কালেকশন গুলা দেখেন না ভাই, 2025-এর পাগলা অফারের ভাই।
মাত্র 50,
আপনারা 400 টাকা না, আমার থেকে 50 টাকাতে কিনে নিয়ে যে 100 টাকা করে সেল করেন না ভাই। এটাও 50 টাকা ভাই, ঠিক আছে? 2025-এর পাগলা অফার 50 50 50 50 50।
50।
প্যান্ট দেখছেন ভাই, পিছে কত মাল স্টক করছি ভাই। ভাই মাত্র 110 টাকাতে প্যান্টের বিজনেস শুরু করবেন। এই জায়গায় 1000-1200 টাকা দামের মাল পাবেন মাত্র 110 টাকা ভাই, ঠিক আছে? 4000 লাগে ভাই, 4000 দিতে পারবেন। দেখেন এটা আছে 32 কোমর ভাই। যাদের একটু ছিঁড়া ফাড়া স্টাইল নকশার ভিতরে লাগে ভাই, তাও নিতে পারেন। দেখেন ভাই কাপড়টা দেখেন ভাই, কি হাট কাপড় ভাই। ভাই কিছু কালার দেখেন ভাই, মাত্র 110 টাকাতে প্যান্টের বিজনেস শুরু করেন।
আচ্ছা
জিন্সের প্যান্ট, জিন্স, গ্যাবার্ডিং, মোবাইল তাহলে প্যান্ট জগতে যা চান ইনশাল্লাহ সব পেয়ে যাবেন আমাদের কাছে ভাই। এই সাইডে ভাই কিছু বোরখা রাখছি ভাই, ঠিক আছে ভাই? এই সাইডে বোরখা ওয়ান পিস এইগুলো আপনার পেয়ে যেতেছেন ভাই। এগুলো রেট আছে কত মার্কেটে ভাই? নিচে ভাই, আমাদের এটা কালীগঞ্জ বাজার ভাই, ঠিক আছে? সবসময় বোরখা চলে ভাই। মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা। কালেকশন গুলো দেখেন না ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি ওয়ান পিস বোরখা প্যান্ট আপনি সব মিলাই যাদের পুঁজি কম তারা 50 পিস নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিন্তু রয়েছি ব্রাদার্স ফ্যাশনে, আমাদের সাথে রয়েছে জিসান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রনি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। 25-এর জন্য কি কি কালেকশন নিয়ে আসলেন?
ভাই 25-এর জন্য ভাই ইউজ ভাই প্যান্ট নিয়ে আইছি ভাই, ঠিক আছে ভাই? ইউজ পাগলা অফার ভাই দিমু ভাই প্যান্টে ভাই, ইউজ প্যান্ট ভাই, ইউজ ভাই সব থাকবো ভাই ধামাকা ভাই, ঠিক আছে ভাই? প্যান্ট জগতের ভিতরে সব ধামাকা থাকবো ভাই, ঠিক আছে?
সব আজকে পাগলা অফার থাকবে,
আজকে সব পাগলা থাকবো ভাই 2025-এর ভাই। যে রেটটা দেবো ইনশাল্লাহ আগে পরে মনে হয় কেউ এরকম হয় নাই ভাই, ঠিক আছে? চেন সব কিছু ভাই থাকবো ভাই, সব পাগলা ভাই, সব মাথা নষ্ট থাকবো ভাই, ঠিক আছে?
স্টিলের চেন। হ্যাঁ
আপনার পিতল থাকবো বেশি অংশ, চেন পিতল থাকবো ভাই, কিন্তু ভাই রেটটা থাকবো ভাই অফার বুঝেন না ভাই, 2025-এর পাগলা অফার থাকবো ভাই, ঠিক আছে?
আজকে পাগলা অফার থাকবে।
পাগলা অফার থাকবো ভাই, ঠিক আছে? চেন দেখছে ভাই মাথা নষ্ট ভাই, সব স্টিচ হবে ভাই, ঠিক আছে?
কত করে আজকে ভাই এগুলা?
আইসা দেখে শুনে নিয়ে যাবেন ভাই।
হ্যাঁ
প্যান্ট দেখছেন ভাই, পিছে কত মাল স্টক করছি ভাই, কাস্টমার ভাই ইউজ মানে ভাই বহু ভাই, ঠিক আছে ভাই?
একদম হিউজ স্টক।
আরো ভাই 2-3টা গোডাউন আছে আমাদের, রেটটা পরে বলি, কিছু মালের কালেকশন দেখায় ভাই, ঠিক আছে?
হুম হুম দেখেন খুবই সুন্দর সুন্দর প্যান্ট কিন্তু রয়েছে।
মাত্র 110 টাকা ভাই, ঠিক আছে ভাই? মাত্র 110 টাকাতে প্যান্টের বিজনেস শুরু করবেন, ঠিক আছে? 2025-এ যারা বেকার, এইগুলা ভাই মাত্র 110 টাকা ভাই, 2025-এর পাগলা অফার থাকবো, ঠিক আছে?
এই প্যান্টগুলো মাত্র 110 টাকা।
বাটাম গুলা দেখেন আপনি সব দেখেন, আর সাইজ থাকবো ভাই, প্রত্যেকটা মালের সাইজ থাকবে। এটা যেরকম 30, 33, 27 থেকে 36 পর্যন্ত কমর থাকবো ভাই, ঠিক আছে
হ্যাঁ আচ্ছা, মানে 110 টাকা দিয়ে নিয়ে কত টাকা বিক্রি করবে এগুলা?
ভাই? 110 টাকা দিয়ে নিয়ে যে ফুডে ঘাটে হাটে যেই জায়গা মন চাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ
চোখ খুব বন্ধ করে ভাই 400 টাকা বিক্রি করতে পারবো, নিচে 400 টাকা।
একটা।
হ্যাঁ, আর যদি লাভ কম করে সেল বেশি দেওয়ার ইচ্ছা করে, ঠিক আছে ভাই, তাহলে 300-250 টাকা বিক্রি করা কোনো ঘটনা না ভাই। আমাদের গুলিস্তান হকার ভাইদের আমরা দিয়ে কুলাইতে পারি না ভাই, এত পরিমাণ মাল সেল হয় ভাই। আর রাজশাহী, দিনাজপুর ভাই, এগুলোর কথা তো ভাই বললামই না ভাই, সিলেটের কথা ভাই বললামই না ভাই, সিলেট, হবিগঞ্জ, নবীগঞ্জ, ঠিক আছে ভাই, আপনার বিরানি বাজার ওদিকে আর বেশি মাল টানে হকাররা ভাই, ঠিক আছে ভাই।
দেখেন এই সব প্যান্টগুলো পাবেন মাত্র 110 টাকা দিয়ে।
ভাই মাত্র 110 টাকা ভাই, ঠিক আছে ভাই? ইউজ কালেকশন থাকবো ভাই, সাইজ থাকবো ভাই 27 থেকে 36 পর্যন্ত কমর থাকবো ভাই।
এগুলোর তো সাইজ হয় নাকি
যাদের 40, হ্যাঁ হ্যাঁ, যদি 40ও লাগে ভাই 40ও দিতে পারবো ভাই।
27 থেকে 36।
দেখেন এটা আছে 32 কমর ভাই, ঠিক আছে?
হ্যাঁ
ভাই প্যান্টটা আমার মনে করেন যে আমাদের এই জায়গায় লাভবান হবেন বেশি ভাই, ঠিক আছে ভাই?
সব কোমরের প্যান্ট আছে নাকি?
সব থাকবো ভাই, প্যান্টের ভিতরে একটু লাভ বেশি ভাই, ঠিক আছে?
আচ্ছা,
কিছু উপরের থেকে কিছু মাল নামাই দেখায় আপনাদের, তারপর উঠি ভাই, ঠিক আছে ভাই? মাথা নষ্ট অফার থাকবো ভাই, জিন্স সবই 110 টাকা, যেইটাই নেন আপনি বেছে বেছে নিবেন ভাই, যেইটাই নিবেন 100।
সবই কি 110 টাকা?
এটা হচ্ছে গ্যাবার্ডিং ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে চকলেট কালারের ভিতরে ভাই, দেখেন ভাই এটা চকলেট কালারের ভিতরে, এটাও 110 টাকা ভাই।
গ্যাবার্ডিন চকলেট কালার, এটাও কি 110 টাকা?
এই জায়গায় 1000-1200 টাকা দামের মাল পাবেন মাত্র 110 টাকা ভাই, ঠিক আছে? মাল যেইটা ভাল লাগে আপনার এই ভাই সর্বনিম্ন ভাই 50 পিস, ঠিক আছে ভাই?
যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর কমপক্ষে কয়টা অর্ডার করতে হবে এগুলো?
সর্বনিম্ন 50 পিস। আপনার কাছে আমার কাছে অনেকগুলো আইটেম আছে, ঠিক আছে? ভিডিওটা সবাই পুরোপুরি দেখার চেষ্টা করবেন ভাই, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার যারা করো ভাই, আর তার থেকে বড় ধামাকা থাকবে ভাই 2025-এর ভাই, ঠিক আছে?
আচ্ছা,
যে 100 পিস প্যান নিবো ভাই তার জন্য ভাই, ঠিক আছে, আমি গুনে গুনে এইভাবে, ঠিক আছে, আমি গুনে গুনে এইভাবে ভাই যে 100 পিস প্যান নিবো ভাই, 1 2 3 4 5 6 7 8 9 10, পুরো 10টা মাল পুরো ফ্রি দিব ভাই।
হ্যাঁ,
আমার লস হইলো ভাই, তারপর আমি পুরো 10টা মাল ফ্রি দিব, যে 100 পিস নিবো ভাই, 10টা মাল ভাই পুরা ফ্রি থাকবো ভাই, পুরা ফ্রি থাকবো ভাই, ঠিক আছে?
100 পিস নিলে 10টা পিস ফ্রি দিবেন। প্রতিটারই তো সাইজ অ্যাভেলেবেল,
প্রত্যেকটার ভাই সাইজ অ্যাভেলেবেল থাকবো ভাই, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল থাকবো। যাদের একটু ছিঁড়া ফাড়া স্টাইল নকশার ভিতরে লাগে ভাই তাও নিতে পারেন। দেখেন ভাই কাপড়টা দেখেন ভাই, কি হাট কাপড় ভাই, বাটামটা দেখেন ভাই, ঠিক আছে ভাই?
একেবারে চমৎকার।
ভাই যা দিব ভাই সব ধামাকা ভাই, ঠিক আছে?
চেন তো পিতলের নাকি?
কালেকশনের ভাই অরিজিনাল পিতল ভাই, অরিজিনাল পিতল ভাই, চেন ভাই, ঠিক আছে ভাই? আপনি সব দেখা নিয়ে যাবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, যেটাই নিবে 110 টাকা।
যেটাই নিবেন ভাই, যে ভিতরে লকের কাজগুলো একটু দেখেন ভাই, ঠিক আছে? আপনার রেটটা কম বলে এরকম না ভাই, আমাদের ডাইরেক্ট অরিজিনাল এক্সপোর্টের মাল, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি হবে ভাই, ঠিক আছে? আপনার একবার রেটটা একবার সীমিত দেওয়া ভাই, ঠিক আছে ভাই? আমরা লাভ কম করি, সেল বেশি করি। আমাদের প্রতিদিন আল্লাহর রহমতে ভাই অনেক সেল, অনেক ভাই। ভাই এইগুলার রেটগুলো কত থাকতে পারে আপনি আগে একটু আইডিয়া করেন ভাই, তারপরে আমি রেটটা বলি ভাই।
ভাই যেহেতু পাইকারি, সবাই তো বিক্রি করে 150-200 টাকা করে পাইকারি এক একটা, আপনি কত দিবেন ভাই?
ভাই আমার এই জায়গায় ভাই আপনার কিছু কালেকশন দেখে, আপনি যেহেতু আইডিয়া দিচ্ছেন আমাকে, এগুলা ভাই সব মাথা নষ্ট করা অফার থাকবো ভাই, সব মাথা নষ্ট করা অফার ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আর শার্ট তো মনে হয় একদম ফ্রেশ।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি পুরা ফ্রেশ থাকবো ভাই, ঠিক আছে? আইসা দেখে শুনে নিয়ে যাবো ভাই, ঠিক আছে? মাত্র মাত্র ভাই 50 টাকা ভাই, ঠিক আছে ভাই? রনি ভাই মাত্র 50 টাকা, 2025-এর পাগলা অফার ভাই, মাত্র 50 ভাই, ঠিক আছে?
মানে শার্ট যেটাই নিবে 50 টাকা পার পিস।
যেটাই নিব 50 টাকা। শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, ঠিক আছে?
হ্যাঁ
যে আইটেমই নেন মাত্র 50 টাকা, ঠিক আছে ভাই? মাত্র ভাই 50 টাকা দিয়ে নিয়ে যে আমার কথা ভাই মাত্র 200 টাকা সেল করুক, 150 টাকা সেল করুক, 100 টাকা সেল করুক ভাই, আমি তো ভাই লাভ কম সেল বেশি, আমার মতন সেল করলে ভাই হ্যাঁ সেল করে ভাই কুলাইতে পারবো না ভাই, ঠিক আছে ভাই?
ভাই, 50 টাকা দিয়ে নিয়ে কত টাকা বিক্রি করবে এগুলা?
মাত্র 50 টাকা ভাই, যেটাই নিবেন মাত্র 50 টাকা ভাই, ঠিক আছে?
এই গেঞ্জিও 50 টাকা।
আপনার মাত্র 50 দিয়ে বিজনেস শুরু করবো ভাই, শার্টের বিজনেস, ঠিক আছে ভাই? মাত্র 50 টাকা, রং বেরঙের কালার, সাইজ থাকবো M L XL double XL 3XL, যার যে সাইজটা লাগবে ওইটা নিতে পারবেন ভাই, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা,
গেঞ্জির লোগো গুলা দেখেন না ভাই, মাথা নষ্ট লোগো থাকবো ভাই, দেখেন গার্মেন্টস এর লোগো সহ দেওয়া আছে এই জায়গায়।
চমৎকার ভাই।
এটা মালটা এক্সেল, দেখছেন ভাই, পিসের লোক আরেকটা আছে ভাই, সব মাথা নষ্ট থাকবো মাল ভাই, ঠিক আছে?
এই যে দেখেন মাত্র 50 টাকা।
আজকে মাল দেখাবো, হ্যাঁ সব মাল আজকে খুলে দেখানোর চেষ্টা করুন বেশি ভাই, ঠিক আছে
খুচরা একটা গেঞ্জি কিনতে গেলে তো 250 টাকা নিচে পাওয়া যায় না।
ভাই? লাগে, ঠিক আছে ভাই, 250 টাকা নিচে। আমাদের এই জায়গা ভাই মনে করেন যে আমরা লাভ কম ভাই, সেল বেশি ভাই, আমাদের সেলের হিসাব ভাই, ঠিক আছে? আপনি বলেন গুলিস্তান বলেন, আপনি এই যে আমাদের ঢাকার ভিতরে যেসব হকারদেরই দেখেন ভাই, সব আমাদের এই জায়গার মালই বেশি অংশের ভাই, ঠিক আছে? মাত্র 50 টাকা ভাই, কিছু কাম, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা ভাই।
মাত্র 50 টাকা। শার্ট যেটাই নিবে মাত্র 50 টাকা।
স্ক্রিনে নাম্বার আছে ভাই, যোগাযোগ করেন, আর যার যেটা পছন্দ হয় ভাই স্ক্রিনশট দিয়ে আমাদের দিতে পারেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো আমাদের।
আচ্ছা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা ভাই, কালার গুলো দেখেন না ভাই, মাত্র 50 টাকা ভাই, মাথা নষ্ট কালার ভাই।
দেখেন শার্টের সেলাই ফিনিশিং দেখেন, মাত্র 50 টাকা। এই শার্টগুলো নিয়ে আপনারা 200 টাকা 300 টাকা বিক্রি করতে পারবেন।
যারা ব্যবসা নিয়ত করতেছেন ভাই, ঠিক আছে ভাই, যোগাযোগ করেন ভাই, সামনে ঈদ আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
মাথা নষ্ট করে অফার ভাই, সব থাকবো মাত্র 50 টাকা ভাই।
মাত্র 50 টাকায়
মাত্র 50 টাকার গেঞ্জিটা দেখেন ভাই, ঠিক আছে? মাত্র 50 টাকা।
এইসব কালেকশন কিন্তু পেয়ে যাবেন মাত্র 50 টাকায়।
আমাদের এই জায়গায় ভাই মাত্র 50 টাকা। স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করেন ভাই, ঠিক আছে? যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াইতেছেন মূলত তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে ভাই?
আচ্ছা, মাত্র 50 টাকা।
মাত্র মাত্র 50 টাকা ভাই, ভাগ্য চাক্কা ঘুরে যাবো ভাই, ঠিক আছে ভাই? কাপড়ের ভিতরতে আর কোনো জায়গায় ভাই টাকা বেশি নেই আমার জানা মতে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র 50 টাকা,
50 টাকা দিয়ে নিয়ে মিনিমাম তো 300 টাকা বিক্রি করতে পারবে।
300 টাকা সেল করা যাবে ভাই। ওই লোকটা যদি একটু লাভ কম করার হিসাব করে ভাই, লাভ কম সেল বেশি করার যদি হিসাব করে দেখেন, উইন্টারের একটা গেঞ্জি ভাই, এটাও 50 টাকা ভাই, ঠিক আছে?
এটা 50 টাকা, যেটা কিনা মার্কেটে 200-300 টাকা করে।
এটাও 50 টাকা ভাই। কাপড়টা দেখেন ভাই, আমাদের এই জায়গায় 50 টাকা ভাই, ঠিক আছে? দেখেন যা থাকবো ভাই সব দিয়ে দেবো। পিছে দেখেন ইউজ মাল আছে ভাই, ঠিক আছে? যেটাই নিবেন 50 টাকা ভাই, যেটাই নিবেন 50 টাকা।
যেটা নিবেন মাত্র 50 টাকা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 টাকা। যেরকম আপনার পুঁজি অল্প ভাই, ঠিক আছে, আপনি প্যান্ট দিয়ে শার্ট দিয়ে শুরু করতে পারেন ভাই বিজনেসটা ভাই, ঠিক আছে?
দেখেন
পুঁজি অল্প, হ্যাঁ 3-4 হাজার টাকাতে মাসে 15-20 হাজার টাকা কামানো কোনো ব্যাপারই না ভাই।
মোটামুটি 3-4 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে। আচ্ছা, সারা বাংলাদেশে তো প্রোডাক্ট দিচ্ছেন।
মাত্র 50 টাকা ভাই, ঠিক আছে ভাই? সারা বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মাল পাঠাই থাকি। আপনি 1000 20 5-6 হাজার টাকার মাল নেবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পায়ে দিয়ে দিবেন ভাই।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবে।
মাত্র 100 প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিব ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা
1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে দিব ভাই।
দেখেন এইগুলা পাবেন মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকায়। দেখেন একটা এক কালারের ভিতরে ভাই, এটা সাইজ থাকবে ভাই M L XL double XL 3XL ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যার যে সাইজটা লাগে ভাই, আমি মাল আজকে বেশিরভাগ খুলে দেখানোর চেষ্টা করুন।
দেখেন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই দেখেন 50 টাকা, মাত্র 50 টাকা, 50 টাকা ভাই।
হ্যাঁ, মাত্র থাকবে হচ্ছে 50 টাকা। অনেক কালার এবং ডিজাইন রয়েছে।
ভাই ইউজ মাল আছে ভাই, যার যত ক্যাটাগরি লাগে ভাই, যে যেটা নিয়ে খুশি ভাই, ঠিক আছে? মাত্র 50 টাকা।
দেখেন,
যারা সরাসরি আসবেন তারা তো চমক দিয়ে খাই যাবেন, আর যারা না আসতে পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আপনাদের এখানে ঠিকানা ভাই?
আমাদের লোকেশন ভাই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, বাবুবাজার ব্রিজের গোড়ায় এসেও ফোন দিতে পারেন, আবার সদরঘাট সবাই এক নামে চিনে, সদরঘাটে এসেও ফোন দিতে পারেন, ঠিক আছে? স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই দেখেন ভাই মাত্র 50 টাকার কালেকশন গুলা দেখেন না ভাই, 2025-এর পাগলা অফারের ভাই, মাত্র 50 ভাই, ঠিক আছে?
মাত্র হচ্ছে কত টাকা? মাত্র
যেইটাই নেন ভাই, কালারে ভাই আপনারা যদি মাল দেখায় ভাই ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবো ভাই, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
এটা কালেকশন গুলা দেখেন, মাত্র সব ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে ভাই, কিন্তু ভাই
আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, তারপরে ভিডিওতে না বুঝতে পারলে ছবি চাবেন, ছবি দিয়ে দিবে।
সব ভাই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে ভাই, দেখেন না কালেকশন।
মাত্র 50 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটাই নেন
মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটাই নেন 50 টাকা, 50 টাকা।
50 টাকা। আমরা বলবো এখানে আপনারা আসেন, দেখে শুনে তারপরে নিবেন, ভালো লাগলে নিবেন, না হয় চলে যাবেন।
হ্যাঁ আসেন দেখে, না হলে হ্যাঁ ভাই চলে যাবেন ভাই। ছোট ভাই লোকে ভাই এক কাপ চা খাইয়ে যাবেন ভাই, আইলে ভাই মাল নিতে মন চেয়ে ভাই।
হুম হুম
যেসব কালেকশন দিতাছি ভাই সবই ভাই মাথা নষ্ট ভাই।
আচ্ছা
এরকম মনে করেন যে আগে পরে মনে করেন যে এইসব কোয়ালিটির মাল আগে পরে মনে কেউ এই রেটটা দেয় নাই ভাই, ঠিক আছে?
দেখেন, মাত্র 50 টাকায় আপনারা যেটাই নেবেন মাত্র 50 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা ভাই।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটাই নেন, এই একটা শার্ট দেখতে পারেন, মাত্র 50 টাকা থাকবে।
ভাই এগুলো মার্কেটে ভাই অনেক টাকা সেল করে, আমাদের মনে করেন যে নিজেদের কারখানার মতনই ভাই, ঠিক আছে? বহুত মাল নামে আমাদের একসাথে ভাই, ঠিক আছে? আমরা রেটটা কম দিই, আমাদের ওই জায়গা আমাদের একবারে লাভ নেই এটা বললে ভুল ভাই, আমাদের মনে করেন যে অল্প কিছু থাকে ভাই, কিন্তু যে আমাদের লাভটা বেশি বেরোবে, আমাদের মনে করেন সেলটা বেশি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম
আপনাদের কি বলতাছি ভাই, আপনারা 400 টাকা না, আমার থেকে 50 টাকাতে কিনে নিয়ে যে 100 টাকা করে সেল করেন না ভাই, 100 টাকা করে সেল করলে অনেক টাকা থাকবো আপনাদের ভাই।
রাইট রাইট, হুম
প্রতিদিন ভাই 10 15 20টা মাল বেচতে পারলে ভাই, ঠিক আছে, 1000 1200 1500 টাকা লাভ। মাসে মনে করেন হিসাব করলে 15 থেকে 20 হাজার টাকা আপনার বের হয়ে যাইতেছে ভাই এই জায়গা থেকে ভাই, ঠিক আছে?
দেখেন আপনারা যেটাই নেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা।
যেটাই নেন ভাই 50-এ যে আরো কালেকশন আছে, কিছু পাঞ্জাবির কালেকশন দেখাই দেই, 50 টাকা ভাই, যেটাই নেবেন ভাই।
হুম হুম ভাই পাঞ্জাবি আজকে কত করে?
পাঞ্জাবিও 50 ভাই, সেম রেডি ভাই, হ্যাঁ ভাই সেম রেডি 50 টাকা ভাই, 50 টাকা ভাই, যেটাই নিব 50 টাকা ভাই।
সেম রেট, পাঞ্জাবি যেটা নিবে 50। ঈদের সময় এগুলো কত করে বিক্রি করতে পারবে?
এইগুলো ভাই ঈদের সময় ভাই, ঈদের সময় ভাই ইনশাল্লাহ 50 কম দেওয়ার চেষ্টা করুন, 50-এরও কম দেওয়ার চেষ্টা করুন কাস্টমাররা, ঠিক আছে ভাই?
আচ্ছা
মাত্র 50 টাকা, আইসা দেখে শুনে নিয়ে যাবেন ভাই, যারা সরাসরি আসবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 50 টাকা।
আইসা দেখেন ভাই, গলার কাজটা দেখেন ভাই, এই যে কারখানার ই সহ দেওয়া আছে লোগো 38 সাইজের।
গলার কাজটা দেখেন।
আপনি প্রত্যেকটা মাল অ্যাভেলেবেল সাইজ পাবেন, প্রত্যেকটা মাল অ্যাভেলেবেল সাইজ পাবেন।
আচ্ছা দেখেন, একেবারে এক কালারের ভিতরে থাকবে। হ্যাঁ,
এই যে এটা এক কালার ভিতরে মাত্র 50 টাকা ভাই, যেটাই নেন 50 টাকা।
মাত্র 50 টাকা থাকবে।
এর বাদামগুলোর দামই আছে ভাই 50 টাকা ভাই, দেখেন এর
আপনাদের যেটা ভাল লাগে আপনারা নিয়ে নেবেন, মাত্র 50 টাকা থাকবে। এটা কিন্তু পাইকারি প্রাইস। হ্যাঁ,
এগুলো সব পাইকারি প্রাইস, ঠিক আছে? আপনারা সর্বনিম্ন 50 পিস মাল দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, যাদের কাছে টাকা নাই সর্বনিম্ন 50 পিস দিয়ে শুরু করতে পারবেন, 3-4 হাজার টাকাতে ব্যবসা শুরু করতে পারবো ভাই, ঠিক আছে ভাই?
সর্বনিম্ন 50 পিস, 3-4 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে। আচ্ছা
ভাই এই সাইডে ভাই কিছু বোরখা রাখছি ভাই, ঠিক আছে ভাই? এই সাইডে বোরখা ওয়ান পিস, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
বান্ডিল থাকবে ভাই, বোরখা ওয়ান পিস বান্ডিল থাকবে, যে একবারে প্যাকেটিং ওয়ান বাই ওয়ান পলি করা থাকবো।
একদম প্যাকেটিং।
সাইজ থাকবে হচ্ছে 48-এর থেকে নিয়ে 56, এটা সাইজটা দেখেন 52 সাইজ আছে।
হুম হুম
আর অরিজিনাল দুবাই চেরি, তারপর আপনার যে কাপড়ে বলেন, এই যে এই বোরখাটা ভাই আপনার কি বোরখা বলে এটা বলেন তো রনি ভাই? বাদুর বোরখা ভাই, বাদুর বোরখা ভাই, ঠিক আছে ভাই?
প্রজাপতি বোরখা, বাদুর। হ্যাঁ
এইগুলো আপনার পেয়ে যেতেছেন ভাই। এগুলো রেট আছে কত মার্কেটে ভাই? নিচে ভাই আমাদের এটা কালীগঞ্জ বাজার ভাই, ঠিক আছে? সবসময় বোরখা চলে ভাই পাইকারি।
হ্যাঁ,
এগুলো মার্কেটে রেট আছে মনে করেন যে 400 500 600 এরকম ভাই, ঠিক আছে?
পাইকারি রেট।
পাইকারি রেডি আছে। আর আমার থেকে মাত্র 80 টাকায় পেয়ে যাবেন ভাই, মাত্র 80 টাকাতে আপনার বোরখার ব্যবসা শুরু করবেন ভাই, মাত্র 80 টাকা ভাই, ঠিক আছে ভাই।
80 টাকায় বোরকা।
রং কস 100%, সিরা ফাডার আপনার যাই চান ভাই, ঠিক আছে, সব গ্যারান্টি থাকবো ভাই, সব গ্যারান্টি থাকবো, সব অন পলি করা থাকবো ভাই, ঠিক আছে।
এরকম ওয়ান বাই পলি
6 পিসের বান্ডিল থাকবো মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
মাত্র কত এগুলা?
কালেকশন গুলা দেখেন না ভাই,
একদম চমৎকার, দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 80 টাকা।
বোরকার সাইজ কত থেকে শুরু হয়?
48, 50, 52, 54, 56 ভাই, মাত্র 80 টাকা। 48, 50, 52, 54, 56 ভাই, ঠিক আছে।
দেখেন বোরকার কিন্তু অনেক কালেকশন রয়েছে।
বোরখার অনেক কালেকশন ভাই, সব ভাই বোরখা ভাই, এই সাইডে ভাই দেখছেন ভাই, প্যান্টের সাইডে সব ভাই বোরখা ভাই, এগুলো সব বোরখা ভাই।
সব মিলিয়ে কত পিস অর্ডার করা লাগবে?
ভাই সব আইটেম মিলাই বলছি তো ভাই, আপনার শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরখা, প্যান্ট আপনি সব মিলাই, যাদের পুঁজি কম তারা 50 পিস নিতে পারবেন, সব আইটেম মিলাই 50 পিস নিতে পারবেন ভাই। কালেকশনের ভাই শেষ নেই ভাই, ঠিক আছে ভাই, কালেকশনের শেষ নেই ভাই, কোনো
দেখেন কালেকশনের কিন্তু শেষ নাই, আর প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক চমৎকার।
ভাই মাথা নষ্ট ভাই, মাত্র 80 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 80 টাকা কালেকশন।
মাত্র 80 টাকায় পেয়ে যাবেন। এটা তো ওয়ান পিস না, বোরখা এক পিসই আছে।
না না, এটা বোরখা ভাই, বোরখা ভাই, এক পিস না ভাই, এগুলো যার যত হাজার পিস লাগে ভাই। সাইজটা দেখেন, এটা হাই সাইজ ভাই 56 ভাই, হাই ভাই 56।
হুম
আমাদের লোকেশন ভাই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের গোড়ায় ভাই। কদমতলী এসে ফোন দিতে পারেন, সদরঘাট এসেও ফোন দিতে পারেন, আর স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই।
হুম মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 80 টাকা ভাই।
আচ্ছা,
যে আপনারা কিছু বান্ডিল দেখায় ভাই, আপনার 80 টাকা, আপনার হচ্ছে 6 পিসের বান্ডিল থাকবো ভাই, ঠিক আছে ভাই, মাত্র 80 টাকা ভাই।
হুম
6টা কালার কালেকশন, 6টা নকশা, 6 রকমের 6টা বোরখা থাকবো। টোটাল কথায় যে এক পিস আর এক পিসের লগে মিলবো না ভাই, আপনার 6টা 6 রকম থাকবো, মাত্র 80 টাকা ভাই।
হুম হুম আচ্ছা, এরকম বান্ডিল সহ নিতে হবে।
হ্যাঁ ভাই, বান্ডিল সহ নিতে হবে ভাই, কারণ বান্ডিল নিলে আপনার জন্য ভালো হইব ভাই, ঠিক আছে, কমে পাবেন ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, কমে পাবে না?
আর সাইজ গুলা মিলাই না থাকবো ভাই, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন একটা কালেকশন দেখেন ভাই, হ্যাঁ ভাই দেখেন ভাই, 6টা রয়েছে, আমি আপনাকে গুনে দেখাই, 1 2 3 4 5 6, 48, 50, 52, 54, 56 ভাই, ঠিক আছে ভাই, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা ভাই, ঠিক আছে ভাই, মাত্র 80 টাকা।
একদম সাইজ মিলানো। 80 টাকা, মানে বোরকা যেটা নিবে 80 টাকা।
যে এটা প্রিন্টের ভিতরে, এটা সাইজ হচ্ছে 56, আপনার 80 টাকা, 6টা করে সাইজ থাকবো ভাই, মাত্র 80 টাকা।
হুম হুম আচ্ছা,
যেটাই নিবেন মাত্র 80 টাকা, রং বেরঙের কালার যেটাই নেন ভাই, যারা ফুডে ঘাটে হাটে মেলায় যে জায়গায় মাল সেল করেন না ভাই, মাত্র 80 টাকা ভাই।
দেখেন মাত্র 80 টাকা,
কালেকশনের কালার গুলা দেখেন না ভাই, মাত্র 80 টাকা ভাই, সব মিলানো থাকবো ভাই, ঠিক আছে, মাত্র 80 টাকা।
80 টাকা।